দুজনেই প্রথম সারির নায়ক হলেও কাজ করেন না একসাথে। কেন একসঙ্গে কাজ করেন না শাহরুখ খান এবং Akshay Kumar? দুজনে ইন্ডাস্ট্রিতে রয়েছেন দীর্ঘদিন, দুজনেই প্রথম সারির নায়ক, কিন্তু মাত্র একটি ছবি ছাড়া আর কখনোই একসঙ্গে কাজ করা হয়ে ওঠেনি তাদের। কিন্তু কেন কেন আর কোনো সিনেমায় একসঙ্গে দেখা গেল না শাহরুখ খান আর অক্ষয় কুমারকে? এই নিয়ে আগে দেওয়া একটি সাক্ষাৎকারে একটি মজার কথা বলেছিলেন শাহরুখ। তিনি একটি কারণ খুঁজে বের করেছিলেন কেন তাদের কখনোই একসঙ্গে দেখা গেল না তা নিয়ে। কি সেই কারণ? টাকা পয়সা? না, একেবারেই নয়। কেন এক সিনেমায় দেখা গেল না শাহরুখ এবং অক্ষয়কে? ইন্ডাস্ট্রির সবাই জানেন Akshay Kumar ভীষণ স্বাস্থ্য সচেতন। একাধিক সাক্ষাৎকারে অক্ষয় বলেছেন, এমন একটা দিনও যায়নি যেদিন অক্ষয় সূর্যোদয় দেখেন না। অর্থাৎ তিনি সূর্যোদয়ের আগে সকালে ওঠেন, এরপরে চলে শরীরচর্চা। কিন্তু শাহরুখের ক্ষেত্রে বিষয়টা ঠিক এর উল্টো। শাহরুখ দেরি করে ঘুম থেকে ওঠেন, দেরি করে সেটে যান এবং রাত পর্যন্ত কাজ করেন। প্রসঙ্গত, এই একই অভ্যাস রয়েছে সলমান খানেরও। শোনা গিয়েছে সলমান খান নাকি রাতে শুটিং করতেই পছন্দ করেন বেশি। এমনকি সকালে দৃশ্য এবং অনেক সময় রাতে আলোর সাহায্যে করা হয়ে থাকে তার সেটে। সলমান খান শুটিং করার সময় কার্যত গোটা রাত শুটিং ফ্লোরে কাটান। শুটিং শেষ হয়ে যাওয়ার পরেও তিনি সবার সঙ্গে বসে গল্প গুজব করেন। শাহরুখ খান অতটা রাত না করলেও অনেকটাই রাত অবধি কাজ করেন আর বাড়ি যান খুব দেরি করে। এই প্রসঙ্গে শাহরুখ একদিন বলেছিলেন যে তার এবং অক্ষয়ের কখনোই একসঙ্গে কাজ করা সম্ভব না, কারণ তাদের সেটে আসার সময় একেবারেই আলাদা। অক্ষয় যখন সকালবেলা সেটে আসবেন তখন শাহরুখ হয়তো সারা রাত কাজ করে সবে সেট ছাড়বেন। আবার শাহরুখ যখন সেটে আসবেন, অক্ষয় হয়তো তখন সকাল থেকে কাজ করে সমস্ত কাজ মিটিয়ে নিয়ে বাড়ি যাচ্ছেন। ফলে তাদের দুজনের একসঙ্গে কাজ করা অসম্ভব বলেই মনে করেন শাহরুখ।